রায়পুরায় তাঁতি দলের সদস্য সচিব শেখ আলমগীরের উপর সন্ত্রাসীদের হামলার অভিযোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Narsingdi র রায়পুরায় মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করায় উপজেলা তাঁতি দলের সদস্য সচিব শেখ আলমগীর হোসেন ও তার ভাতিজা রনির উপর সন্ত্রাসীদের অতর্কিত হামলার অভিযোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপির সহ স্থানীয়রা। মরজাল ইউনিয়নের মাদক সম্রাট ও ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের দূষর নব্য বিএনপি নেতা নজরুল ও তার ছেলে ইকবাল সহ দশ থেকে বারো জন সন্ত্রাসী এই হামলা চালিয়েছে বলে জানা গেছে। শনিবার বিকেলে মরজাল বাসস্ট্যান্ড বিএনপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী শেখ আলমগীর ও উপজেলা বিএনপির নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে শেখ আলমগীর জানান, গত আট মে মরজাল ইউনিয়নের জিরাহি এলাকায় তাকে হত্যা চেষ্টা সহ তার ভাতিজা রনিকে কুপিয়ে মারাত্মক জখম করে ফ্যাসিস্ট সন্ত্রাসীরা। এতে রনির অবস্থা আশঙ্কাজনক হলে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। এ সময় মানববন্ধনে আসা অন্যান্যরা বলেন,
নজরুল ও নজরুলের ছেলে এরা মাদকের ব্যবসা করে, মাদকের ডিলার, ইয়াবা ট্যাবলেটের ডিলার। এরা ডিলার নিয়ে ব্যবসা করে, বিভিন্ন গ্রামে গ্রামে এজেন্ট এজেন্ট দিয়ে ব্যবসা করে। এরা হলো ডিলার, আর বিভিন্ন গ্রামে এজেন্ট নিয়োগ করছে। এমনকি প্রায় এক কিলোমিটার ব্যবধান আমার বাড়ি থেকে নজরুলের বাড়ি। ওই সন্ধ্যার পরে গিয়া আমি প্রায় ওই ঘটনার দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট বিশ মিনিট হবে, এর মধ্যে দেখলাম যে আমার বাড়িটা ঘিরে ফেললো। ঘিরে ফেলে আমার বিভিন্ন ধরনের গালিগালাজ সে করতেছে। আমি তো একটু ভারিছি, প্রথম বুঝতে পারি নাই, আমি ভারিছি। ভারি হওয়ার পরে তো আমার শুরু করলো কিল ঘুষি, মানে যে যে যেভাবে পারে এভাবে শুরু করলো। শুরু করার পরে আবার আমার আমার মানে হইহুল্লার শুনে আমার স্বাস্থ্য ভাই আবার ধরে আসলো, আবার ইয়েও দিতেছে আপনার দাও, তারপরে আবার কি যেন বলে চাপাতি, এগুলি নেছে, এগুলি দিয়ে হ্যাঁ এগুলি দিয়ে আমাকে কূপ দিতেছে। কিন্তু আমি।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report Roman Pathik, bureau chief, Narsingdi T V.